আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি যে আটাগুলাকে সেনে রাখছিলাম সেটাকে এখন আমি সুন্দর করে রুটি বেলতেছি। রুটি বেলার পরে আমি নারকেল দিয়ে খাজি বানাই রাখছি। নারকেল দিয়ে এই যে দেখছেন কত সুন্দর খাজিগুলো আমি কি বানাই রাখছি। এখন আমি এই আটাগুলার মধ্যে রুটি বেলে সুন্দর করে কেটে নিব। সবাই দেখতে থাকেন আমি কিভাবে খাস্তা পাকন পিঠা বানাবো। কয়টা আমি কাটছি দেখেন, এগুলি এখন সবগুলাকে কেটে এক আমি চুলার মধ্যে তেল বসাই দিছি। তেলটা গরম হলেই আমি সুন্দর করে একটা একটা করে ভেজে ভেজে উঠাবো। দেখতে থাকেন সবাই।
স্টার্ট।
এখন আমি রুটির ভিতরে একটা করে খাজি দিয়ে দিচ্ছি। খাজি দিয়ে এখন আমি সুন্দর করে নীল কাটা নীলটা দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখেন, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখছেন। এখন আমি এইভাবে আবার খাজি দিব। দেখছেন, এই যে এইভাবে খাজিটা দিয়ে এইভাবে হাত দিয়ে সুন্দর করে মুখটাকে আটকিয়ে দেব। আটকিয়ে দিয়ে এখন আমি আবার এটা দিয়ে সুন্দর করে কেটে নেব। দেখছেন, দেখছেন কি সুন্দর করে কেটে নিলাম। এইভাবে আমি সবগুলাকে পেটাকে কেটে নেব। এখন আমি চুলার মধ্যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পিঠাগুলাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দেখতে থাকেন, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।